নমস্কার, মহুয়া মৈত্র। আমরা শুনলাম আপনার কথা, এর আগেও শুনেছি আপনি যেভাবে হিন্দু দেবদেবী মা কালীর অপমান করেছেন, মা কালী সিগারেট খায়, মদ খায়, আরো অনেক কথা বলেছিলেন। এবারও শুনলাম আপনি সনাতনীদের নিয়ে অনেক কথা বলেছেন, যারা গলায় কণ্ঠির মালা পরে তাদেরকে নিয়ে আপনি অপমান করেছেন যে ভোটের আগে ডোল নিতে চলে আসো আর সনাতনী সাজো। আসলে দোষটা আপনার। দল এবং সরকার দুটোকে আপনারা এক করে দিয়েছেন। সরকার, মমতা ব্যানার্জির সরকারের কর্তব্য প্রত্যেকটি মানুষকে তার সুবিধে বা তার যে অধিকার সেটা পাইয়ে দেওয়া, কিন্তু আপনারা দল তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির পশ্চিমবঙ্গের যে সরকার দুটোকে এক করে দিয়েছেন। শুধু আজকে কণ্ঠির মালা সনাতনী যারা তাদেরকেই অপমান করেছেন তা নয়, আজকে নমশূদ্র, মতুয়া সবাইকে আপনারা অপমান করছেন। আপনি স্পেসিফিক্যালি আপনি নিজেকে কি মনে করেন বলুন তো? আপনি কোন এক বিদেশের ব্যাংকের কোন এক বহু ভাইস প্রেসিডেন্টের মধ্যে একজন ভাইস প্রেসিডেন্ট বলে আপনি নিজেকে ধরাকে সরা জ্ঞান করছেন? দুটো ইংরেজি কথা বলেন বলে নিজেকে একটা বিরাট কেউকেটা মনে করছেন? আপনি তো জনপ্রতিনিধির নামে কলঙ্ক। একজন জনপ্রতিনিধির যে নম্র সভ্য, আগামী জেনারেশনকে আমরা কিভাবে রাজনীতিতে আসতে বলবো আপনার মতো মানুষ থাকলে? আপনার সামান্যটুকু সভ্যতা, ভদ্রতা, নম্রতাটুকু নেই। আপনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছেন গলা কেটে টেবিলে নামিয়ে রেখে দেবেন। আপনার আসলে কতটা আপনি মূর্খ বা কতটা আপনার ঔদ্ধত্য, এটাই প্রমাণ পায়। আপনার উপর আমার দয়া হয়, আপনার উপর আমার করুণা হয়। মানুষ, আপনার পশ্চিমবঙ্গের মানুষ আপনার দলের মধ্যে বলুন আর দলের বাইরে বলুন, আপনাকে সবাই খুব অপছন্দ করে আপনার এই কথার জন্য। দুটো ইংরেজি কথা বললে কেউ বিরাট হয়ে যায় না। মানুষের পরিচয় তার হিউমিলিটি, তার মডেস্টি, তার ব্যবহার, মানুষের প্রতি তার আচরণে। কিন্তু আপনি জনপ্রতিনিধি হয়ে জনপ্রতিনিধির যে জায়গাটা সেটাকেই কিরম যেন একটা লঘু করে দিয়েছেন। আপনার উপর আমার সত্যিই করুণা হয়। আগামী দিনে বহু জায়গায় আপনার নামে এফআইআর হচ্ছে, হবেও। কিন্তু আপনি যদি মনে করে থাকেন এর আগেও আপনার আপনি দুর্নীতি করেছেন, আপনার সাংসদ পদ চলে গেছে, তারপরেও আপনার কোনো লজ্জা নেই। আবার আপনি বিরাট একটা কেউকেটা বা বিরাট একটা সবজান্তার মতো আপনি সব ব্যাপারে অদ্ভুত রকমের ঔদ্ধত্য এবং অসভ্যতামি দেখান। এর ফল আপনাকে ভুগতে হবে খুব শীঘ্রই। বাংলার মানুষই আপনাকে আপনার আসল যে জায়গা সেটা কিন্তু দেখিয়ে দেবে। এটুকুই বলার ছিল। আপনার মতো মানুষকে দেখে আগামী জেনারেশন যেন রাজনীতিতে আসবে কি না সেটা যেন বিচার না করে। আগামী দিনে রাজনীতি অনেক বড় জায়গা, দেশের জন্য কাজ করা, রাজ্যের জন্য কাজ করা সবার কর্তব্য, সবার করা উচিত। কিন্তু আপনার মতো মানুষের যে কথাবার্তা সেটা দেখে হয়তো অনেক বাচ্চারা, ছেলেমেয়েরা, নতুন জেনারেশন, তারা হয়তো আসতে চাইবে না। এটা আমাদের দুর্ভাগ্য। কিন্তু আমি তাও বলবো যে আপনাকে দিয়ে যেন জাজ না করা হয়। আগামী দিনে সমস্ত দলের মানুষ, সে যে দলই করুক না কেন, আগামী জেনারেশন যেন এগিয়ে আসে। দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটুকুই বলার। নমস্কার।